তোমরা যে গান গাইতে গাইতে একবার ট্রলির থেকে পড়ে গেলে দুজনে মিলে ক্যামেরা ট্যামেরা সহ,
এটা তো শুনতেই হবে। কে বলবে? মৌসুমী বল।
এটা মৌসুমী বলুক।
ওইটা সোহান ভাই, ওটাও একটা কাহিনী আসলে। সালমান থাকলে আসলে মজা হতো। ওইটার কাহিনীও ছিল
শালবনে
শালবনে, ওই যে একদম লাস্ট কথা বলতে বলতে একদম কেঁদে ফেললাম, তারপরে দুজন দুজনকে, তারপরে সোহান ভাই বললো যে তোমরা এখানে একটা কিসিং শট ছিল।
লাস্টে ট্রলি শট, সার্কেল ট্রলিতে বসে দুজনে দাঁড়ায়,
আমি এত নার্ভাস, কিসিং শট বলছে, এখন ও নার্ভাস আমিও নার্ভাস, এত স্মার্টনেস সব শেষ হয়ে গেছে বুঝছো। এখন যখন ট্রলি শট হচ্ছে দুজনে কি জানি করতে করতে
ক্যামেরা ট্যামেরা সহ সব মিলে পড়ে যাওয়া আর কি,
কি জানিটা কি একটু শুনতে চাই, মানে কি জানিটা কি, কি করতে কি কি হয়েছিল সেটা একটু স্পষ্ট করে না বল।
ওই মানে হয় না, ও কি কিস করবে কি করবে না, আবার আমি একটু সরে যাই, তো আবার একটু জোরে ধরে ফেলছে, কারণ সোহান ভাই বলছে, তো তখন একটু খোঁচাখুচি করতে করতে
সানি ভাই,
উনি তো নাসর বান্দা,
এসব আর কি মিলে আর কি। আর ওনার ভয় বাঘ সামনে দাঁড়ায় আছে, দুজনকে করতে হবে কাজ, এই পর্যন্ত এসে দুজন আর কিছুই করতে পারে।
উনি তো নাসর বান্দা। এই অনুষ্ঠানের শেষ কথাটাই আমার হয়ে যাক আমার মনে হয়, সেটা হচ্ছে যে কেয়ামত যখন নাকি শুটিং হয় এবং রিলিজ হয়, খুবই ব্যস্ত ছিলাম আমি, এবং আমি দেখবো এই দেখবো এই দেখবো এরকম করছিলাম। একটা পর্যায়ে গিয়ে মৌসুমীকে বিয়ে করলাম এবং ফারদিন আসলো, এবং ফারদিন আসলো।
সেটা আরো পরে, অনেক পরে।
বিশ্বাস করো, আজকে অকপটে স্বীকার করছি যে সেটা হচ্ছে সালমান মরার পরে এই দেখবো দেখবো করে সালমান মৃত্যু হওয়ার পর আমি আজ অব্দি ছবিটা ক্লিয়ার পুরো দেখিনি, ডিটু সালমানের জন্য আমি দেখিনি ছবি, আমি এখনো দেখিনি, পুরো ছবি দেখিনি, বিক্ষিপ্ত কিছু গান দেখেছি।
দুঃখ লাগে যতবার দেখা হয়।
কিন্তু সালমান যেদিন মৃত্যুবরণ করলো তারপরের থেকে হ্যাঁ আমার আগ্রহটা থাকেনি এই ছবিটা আমি দেখবো। হয়তো আমার পুরো ছবিটা হয়তো আমি 5 বার দেখতাম, 7 বার দেখতাম, কি 10 বার দেখতাম, কি একবার দেখতাম, কিন্তু সালমান মৃত্যুর পরে এই ছবিটা আজ অব্দি আমার দেখা হয়নি।
তবে আমার কেমন যেন মনে হয় এই ওই কেয়ামত থেকে কেয়ামতের শেষ দৃশ্য, সালমানের শেষ দৃশ্য একই হয়ে গেল না?
একই হয়ে গেছে।
একই হয়ে গেল, কিন্তু আধা সত্য, বাকিটুকু হয়নি।
এটা মনে হলেই কষ্ট লাগে।
এবং আমরা চাই না এভাবে করে অকাল মৃত্যুর কোলে কেউ ঢলে পড়ুক, এটা আমাদের সবার জন্য অনেক বড় ক্ষতি।
অকাল মৃত্যু কারো হোক।
মৌসুমীর কাছে একটু জানতে চাই, জানি যতবার বলে, এমনিতেই মৌসুমীকে আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি, দর্শকদের লোভ সামলাতে পারছি না না বলে, মৌসুমী আমার ভীষণ ভালো বন্ধুও, তার স্বামীকে আমি জিজু ডাকি, এবং সোহান ভাই তার পরিবার, সোহান ভাইয়ের সাথেও আমার ব্যক্তিগতভাবে আমি বলবো যে আমি খুব সৌভাগ্যবান যে তিনি আমারও খুব কাছের পরিবারের একজন, এবং তিনজন পরিবারের মানুষকে আমি পেয়েছি। যতটুকু জানি মৌসুমীর ব্যাপারে, তাকে যে কোনো কথা দুঃখের কথা জিজ্ঞেস করার আগে আপনার অবশ্যই হাতে টিস্যু রাখতে হবে তাকে এগিয়ে দেওয়ার জন্য। ভীষণ ইমোশনাল একটি মেয়ে। মৌসুমী, একটু সেই কান্নাটা চেপে রেখে আজকে উত্তর দিবে, মানে সালমানের সাথে শেষ দেখা কবে, কি বলেছিল?
ওর সাথে শেষ দেখা ও যেদিন মারা যায় তার আগের দিন রাতে, মানে ঠিক
সাউন্ড কমপ্লেক্সে
কোথায়?
বিকালবেলা,
এই সন্ধ্যাবেলা আর কি, না 8টা 9টার দিকে।
না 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 না, বিকাল 4টা 5টা।
হ্যাঁ, আরে না অন্ধকার ছিল, আমার লাস্ট শট ছিল রাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে ডাবিং থিয়েটারে, ওখানে ওদের ডাবিং ছিল, আর ঠিক ডাবিং কমপ্লেক্সের সামনে যে জায়গাটা আছে না সোহান ভাই, ওই জায়গাটা আমার একটা চেজিং শট ছিল, যে গেটটা আছে না, ওই গেটের ওখানে গুন্ডারা আমাকে ধরে নিয়ে যাবে, আর ও হচ্ছে পরে এসে গুন্ডাদের মেরে আমাকে
ওখানে মৌসুমী শুটিং, আর আমি এই সাইডে শুটিং করছি।
বাঁচাবে।
বাঁচাবে। তো ও হচ্ছে ফাঁকে ফাঁকে আমার শটটা যখন হচ্ছিল তখন সালমানের সাথে ছিল। তো ওই লাস্ট ওই দিন আমার সাথে সালমানের লাস্ট, আমি একবার বাথরুমে যাচ্ছিলাম, তখন দেখি ওনারা দুজন ওখানে দাঁড়ায় দাঁড়ায় কথাবার্তা বলছে, আমাকে ডাকছে ওরা।
ওকে ডাকছে যে মৌসুমী এদিকে আয়।
তা আমি আবার মানে লজ্জায় আমি যেতে পারিনি, আমি বললাম যে শট দিয়ে আমি আসতেছি, কারণ অনেকদিন পর কথা হবে সামনাসামনি। তো এর একটা ইয়ে কাজ করতেছিল যে ঠিক আছে একটু পরে আসি। তারপরে এই করে তারপর আবার আঙ্কেল বোধহয় আসছিল, আঙ্কেল আসছিল, সামিরা আসছিল, তো ওরা বোধহয় চলে গেছিল না। আমি পরে যখন কাজ শেষ করে গেলাম, আমার সাথে আর দেখা হয়নি আর কথা হয়নি।
না আমি একটু একটু
পরে ও বললো তুমি বাসা চলে যাও। তারপরের দিন যখন আমি আবার এফডিসি আসলাম তখন শুনলাম এই কথা।
হয়তো আমার সাথেও।
সানির সাথে যেটা কথা হয়েছিল ইস্পাহানি আরিফের একটা ছবির ব্যাপারে, আমার সাথে একটা ছবি।
ওখানে না আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে মৌসুমীকে কিন্তু অনেকদিন পরে সালমান প্রথম ডাকছে যে মৌসুমী এদিকে আয়। তা আমি যাওয়ার এবং আমি মৌসুমীর সাথে বললাম, মৌসুমী আমি বললাম যে কি হলো সালমান তোমার ডাকলো, তোমার ফ্রেন্ড গেল না কেন?
হ্যাঁ, এর মাঝে দুজনের মধ্যে একটা মান অভিমান বিরাট দূরত্ব ছিল।
তো বলতেছে আমি যাচ্ছি, তোমরা কথা বলো। তা আমাকে বলতেছে দেখছেন আপনার বউ কি শয়তান, আপনার আমি কি ডাকলাম আমাকে আসলে না, পাত্তাই দিল না। হ্যাঁ আমি পাইলে যে কি করতাম ওরে। আমি বললাম যে দেখ তুই বুঝোস। এর পরের ঘটনা উত্তম আকাশ, আমি আমাদের যে পরের যে সামিরা আসলো, আঙ্কেল আসলো, আঙ্কেল তো আর দুনিয়াতে নাই এখন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। পরের ঘটনার পরের সকালবেলা এই ঘটনা, এই তো।